Hello my YouTube family, welcome back to my new blog. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আমরা এখন চলে যাচ্ছি রামসীতার মেলা। ওখানে আমার মা পুজো দেবে। ওই যে মা রেডি হয়ে গেছে, ওখানে দাঁড়িয়ে আছে। আর আমি এখন যাব, তো মাকে নিয়ে যাচ্ছি। তো আজকে যেহেতু আমি একা একাই ক্যামেরা করবো, আজকে অন্তুরানিও নেই। তো গিয়ে তারপরে আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আপনার সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বেরিয়ে পড়লাম মাকে নিয়ে রামসীতার মন্দিরে। তো আমরা ওখানে গিয়ে পুজোও দেবো, অঞ্জলিও দেবো। দেখা যাক, প্রচণ্ড ভিড় হয় শুনেছি। আমি আগে একবার গেছি, কিন্তু আমরা অনেক বেলা করে গেছিলাম, ওই জন্য অতটা ভিড় দেখতে পাইনি। তো দেখুন বন্ধুরা, অলরেডি কিন্তু চলে এসেছি। আর এখানে কিন্তু চেকপোস্ট, ওখানে কিন্তু কার্ড দেখিয়ে তারপরে যেতে হবে। আর এটা একদম বাংলাদেশের সাইডে, এই যে বা সাইডটা দেখছেন, এটা কিন্তু বর্ডার রাস্তা। তো দেখুন কত মানুষ যাচ্ছে আর চলেও আসছে সবাই পুজো দিয়ে জিনিসপত্র কিনে। একদম পুরো বাংলাদেশের সাইডে এটা খুবই সুন্দর জায়গা, আপনারা দেখতে থাকুন। আমার তো খুবই ভালো লাগে, আমি আগে একবার এসেছি। তো এই যে মা আর আমি আসছি, পেছনে অনেক লোক আছে। আর এখানে আমার দিদিরাও আসবে। তো দেখা যাক দিদিরা কখন আসে, আমরা ততক্ষণে ভেতরের দিকটাই চলে যাই। তো এখান থেকে আমার দিদিদের বাড়িটা খুব একটা বেশি দূরে না, তো ওই জন্য দিদি এই দিক দিয়েই আসবে। আর আমার শেষ দিয়েও আসবে। তো ও তো অনেক দূর থেকে আসবে, ওর একটু আসতে লেট হবে। তো এখানে এসে তারপরে আমাদের সঙ্গে বাড়িতে যাবে। তো এই যে বন্ধুরা দেখুন, ভেতরটায় কিন্তু চলে এসেছি। আর এখানে এই যে ঝালমুড়িওয়ালা, এটা কিন্তু আমাদের ওইদিকে যায়, আজকে আর যায়নি, যেহেতু মেলা হচ্ছে ওই জন্য এখানেই আছে।
আজকে ওদিকে যাইনি, আজকে এখানে আছে।
তো সামনে আমার একটা বৌমার সঙ্গে দেখা হয়ে গেল, তো আমি ডাক দিলাম।
বৌমা,
তো আমি বৌমাকে এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিলাম, দেখলেনই। তো চলে যাচ্ছি মন্দিরের দিকে, আর প্রচণ্ড ভিড় দেখতেই পাচ্ছেন। তো আমি আর মা চলে যাচ্ছি। তো আগে হ্যাঁ ফল কিনতে হবে, প্রসাদ কিনতে হবে, ফুল টুল নিয়ে তারপরে আমরা অঞ্জলি দেবো। তো এখানে প্রচণ্ড দেখছি লাইনটা অনেক লম্বা হয়ে গেছে মন্দিরে। আর মন্দিরের সামনেটা দেখুন কত ভিড়, কত ভিড়। জানি না আমরা কখন পুজো দিতে পারবো বা অঞ্জলি দিতে পারবো। তো বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি ফল, এই যে ফল নিয়ে নিয়েছি, আর বাতাসা, ধূপ, ফুল সব কিছুই মা আর আমি নিয়ে নিলাম। আর মা ওই ব্যাগটায় করে চাল নিয়ে এসছে, এখানে চালও দিতে হয়। তো এই যে ফলের দোকান টোকান সব কিছুই বসেছে। তো আমরা সিঁদুর কৌটো টৌটো সব কিছুই নিয়ে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখন লাইনে দাঁড়িয়ে পড়বো। আর একটু আপনারা দেখে নিন সামনেটা কত ভিড় আছে, কত মানুষ আছে। আর ওই যে দেখা যাচ্ছে ওটা কিন্তু মন্দির। তো তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে পড়ছি, আপনাদের একটু দেখিয়ে দিই।
তো বন্ধুরা, এই মন্দিরটা কিন্তু বাংলাদেশের সাইডে, আর এখানে অনেক দূর দূর থেকে মানুষরা পুজো দিতে আসে। খুব জাগ্রত মন্দির শুনেছি। তো মা আর আমি এই যে দাঁড়িয়ে পড়েছি। আর বন্ধুরা, আমি না বাইরে জুতো খুলে রেখে গেছিলাম, কিন্তু সেই জুতোটা না আমি মেলার মাঝখানে পেয়েছি। এত মানুষ, এত মানুষ যে আমার একটা জুতো পেয়েছিলাম, আর একটা জুতো আমি পাইনি প্রথমে। তো মেলার মাঝখানটাতে গিয়ে আমি পেয়েছি জুতোটা। তো ভাবছিলাম খালি পায়ে বাড়ি আসতে হবে, তো দেখলাম শেষমেশ না পেলাম জুতোটা। তো এই যে দেখুন আমরা দাঁড়িয়ে আছি, কত ভিড় এখানে। তো আমাকে তো দেখাই যাচ্ছে না, আর মন্দিরের সামনেটা দেখুন শুধু, কি করে যে অঞ্জলি দেবো সেটাই ভাবছিলাম। তো শেষমেশ আমরা অঞ্জলি দিতে পেরেছিলাম। যা আমি ভাবছিলাম যে আপনাদেরকে আমি ঠাকুরের মুখগুলো দেখাতে পারবো না, তো ফাইনালি খুব ঠেলে ঠুলে আমি একটু গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি ঠাকুরকে। কিন্তু বন্ধুরা, ভিড়ের মধ্যে একটা জিনিস ভালো লাগছিল, সবাই কিন্তু জয় শ্রীরাম জয় শ্রীরাম করছিল। যেহেতু এটা রামসীতার মেলা, বললামই এটা রামসীতার মন্দির। তো বাংলাদেশটাও আমি আপনাদেরকে দেখাবো, অঞ্জলিটা দিয়ে নিই, তারপরে আমি আপনাদের সব কিছুই দেখাবো। তো ভিড়ের মধ্যেও খুব যে ভীষণ কষ্ট হচ্ছিল সেটা বলবো না, কারণ ভগবানই এগিয়ে নিয়ে গেছে এত ভিড়ের মধ্যে। আমি তো ভাবছিলাম আমি মনে হয় ঢুকতেই পারবো না, আর আমি এত ছোট একটা মানুষ, আর এখানে দেখতেই পাচ্ছেন কত বড় বড় মানুষ দাঁড়িয়ে আছে, আমি তো একদম নিচেই পড়ে যাচ্ছিলাম একবার। তো এই যে বন্ধুরা, ফাইনালি আমরা এখানে চলে এসেছি, আর এখান থেকে ফুল নিয়ে নিচ্ছি। তো এবার অঞ্জলি দেবো, তো অঞ্জলি দিয়ে তারপরে কথা হচ্ছে। তো বন্ধুরা, অঞ্জলি দেওয়াটা কিন্তু দেখাতে পারলাম না, তো অঞ্জলি আমাদের দেয়া হয়ে গেছে। আর এই যে একটু ভেতরটাই চলে এলাম খুব কষ্ট করে। তো দেখুন ঠাকুরগুলো কত সুন্দর করে সাজিয়েছে, আমার তো দেখে খুবই ভালো লাগছিল। তো এখন বাইরে চলে এসেছি, আর যেহেতু আমি কথা বলছিলাম কিন্তু আপনারা শুনতে পাবেন না এত আওয়াজে, ওই জন্য আমি আবার বাড়িতে বসে এই আওয়াজটা দিচ্ছি। আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে, আর আমার মা ওখানে কারোর সঙ্গে কথা বলছে। তো আমরা প্রসাদও নিয়ে নিয়েছি। আর ওই যে দেখতে পাচ্ছেন কত মানুষ এখানে, কত মানুষ। তো আমার দিদিরা আসবে বলে দাঁড়িয়ে আছি। তো আর বাংলাদেশটা দেখাচ্ছি বন্ধুরা, ওই যে পেছনের লোকগুলো দাঁড়িয়ে আছে এই খালের ওই সাইডটাতে, ওটা কিন্তু বাংলাদেশ। আর এই যে মন্দির, এই যে দেখতে পাচ্ছেন মন্দির, তো ওটা বাংলাদেশ আর এটা মন্দির। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগছে এই জায়গাটা কমেন্টে কিন্তু জানাবেন। আর একটুখানি এই খালটা পার করলেই কিন্তু আমরা চলে যাব বাংলাদেশে, কিন্তু এখানে বিএসএফরা থাকে, যেতেই দেবে না, গুলি মেরে দেবে। আর ওই সাইডে বিডিআররা থাকে, তো ওই জন্য যাওয়াটাও সম্ভব না। আর ওই সাইডে ঘরবাড়িগুলো দেখতে পাচ্ছেন, ওগুলো কিন্তু বাংলাদেশের। আর এই যে বন্ধুরা দেখুন, এখানে অনেক বয়স্ক মানুষরা থাকে, দাদু দিদিমারা রাম সীতার ভগবানের ছবি নিয়ে। তো মা দক্ষিণা দিয়ে একটু প্রণাম করলো ওনাদের। তো এতক্ষণ পরে আমার দিদিরা চলে এসেছে। আর এই যে আমার দিদির মেয়ে হাই করলো আপনাদেরকে, তো দিদিও হাই করলো। তো আমি এখন তো খুব খুশি, দিদি চলে এসেছে, আর একটা দিদি আসবে, তো দিদিকে নিয়ে এদিকে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছেন ঝুড়ি, কুলো, তারপরে সব কিছু মোটামুটি সমস্ত জিনিসই পাওয়া যায়। আর এখানে দেখুন ভগবানের ফটো আছে, আসন আছে, অনেক কিছু খুব সুন্দর সুন্দর কম কম দামে পাওয়া যায় এই মেলাতে। তো আমাদের যেহেতু এগুলো আছে ঠাকুরের আসন টাসন, ওই জন্য আর নিলাম না। তো আমরা এখন নিজেদের কিছু জিনিসপত্র কিনবো। তো তার আগে মানুকে একটা আইসক্রিম কিনে দিলাম, দিদি বারণ করছিল, তাই আমি বললাম থাক, একটা খেলে কিছু হবে না। তো আমি মানুকে আইসক্রিমটা ছাড়িয়ে দিচ্ছি, কর্নেটো নিয়েছে মানু। তো ওকে আইসক্রিমটা দিয়ে তারপরে আমরা যাব সামনের দিকে, দেখি কি কি নেওয়া যায়, মানুকে কি কি কিনে দেওয়া যায়। দিদির আরেকটা মেয়ে আছে, মানে আরেকটা যে দিদি আমার আসছে ওই দিদির আরেকটা মেয়ে আছে, তো ওর জন্য কিছু নিয়ে রাখবো, কারণ এসে হয়তো আর দাঁড়ানো সম্ভব হবে না, তো ওকে কিছু কিনে দিতে পারবো কি না, তো এখনই নিয়ে নেব। তো আমরা একটু চলে যাচ্ছি সামনের দিকে। তো দিদি এসেছে বলে দিদি একটু ক্যামেরাটা ধরছে আর আমি দিদির মেয়েকে নিয়ে হাঁটছি। তো এই যে, আর প্রচণ্ড ভিড় দেখুন বন্ধুরা, ঠেলে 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 যেতে হচ্ছে। তো আপনারাও আসবেন এখানে, আর যদি আপনারা অ্যাড্রেস চান তো আমি পরে দিয়ে দেবো। তাই এখান থেকে দিদির মেয়েদের জন্য নিয়ে নিলাম এই প্রজাপতি ক্লিপটা, হাফ হাফ করে দিয়ে দেবো। মানে এখানে 6 জোড়া আছে, তো ওকে 3 জোড়া আর একে 3 জোড়া দিয়ে দেবো। তো আর একটা গার্ডারের প্যাকেট নিলাম 10 টাকা দিয়ে, আর এটা মায়ের জন্য নিলাম। আর এই হেয়ার ব্যান্ড দুটো নিলাম দিদির দুই মেয়ের জন্য, দুই দিদির দুই মেয়ের জন্য। তো আরও একটা কথা বন্ধুরা, আজকে কিন্তু আমার সোনামা আসবে, আর সোনামাকে তো আপনারা সবাই চেনেন, আগে দেখেছেন আমার ভিডিওতে। তো সোনামা আসলে বুঝতেই পারছেন আমি কতটা খুশি হয়ে যাব। আর এমনি এখন অলরেডি অনেকটাই খুশি, কারণ সোনামা আসবে আর দিদি চলে এসেছে আর আমার মাম্পু সোনাও চলে এসেছে। তো এই যে এখান থেকে কানের দেখছিলাম আমার জন্য, তো এটা পছন্দ হচ্ছিলো। তো দিদি বলল অনেক বড় হয়ে যাচ্ছে তোর, অনেক বড় বড় কানের আছে বাড়িতে, তো আমি ছোট ছোট দেখে দুটো তিনটে কানের নিয়ে নেব আর দিদিকেও দেবো কিনে। তো দেখি এখন কি নেওয়া যায়। তো এখানে কিন্তু খুবই কম দামে কানেরগুলো পাওয়া যাচ্ছে, মাত্র 30 টাকায় এই কানেরগুলো সব পাওয়া যাবে, মাত্র 30 টাকায়। তো এটা আমার পছন্দ হচ্ছিলো, তা দুটো না দু রকম দেখাচ্ছিলো, ওই জন্য আমি নিলাম না দুটো কানেরই। তো তারপরে দিদি বলল যে এই কানেরটা নিতে। তো দেখুন বন্ধুরা, এই কানেরটা এটাই নিয়ে নিয়েছি আমি, আর একটা নেব। তো এই যে এটা নিয়ে নিলাম। তো আমি এগুলো বাড়িতে গিয়ে দেখাতে পারবো কি না জানি না, তো এখনই আপনাদেরকে দেখিয়ে দিলাম ওই জন্য।
তো এই যে এই কানের দুটো নিয়ে নিয়েছি। তো আর একটা কানের দোকানে চলে এলাম। আর এখানে না ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর কানের আছে। তো যেহেতু আমার আরেকটা দিদি আসবে আর এই দিদি আছে, তো আমি তিন জোড়া একই ধরনের কানের নিলাম, ইয়েলো, ব্ল্যাক আর পিঙ্ক। আর এই সাইডের যে পুঁতি দেওয়া কানেরটা, এটা আমার মেজদি নিয়েছে, মানে সঙ্গে যে দিদি আছে। তো এই ঝুমকোটা দিদি আমাকে বললো দেখ ভালো লাগবে তোকে। তো আমি দেখছিলাম, তো এটা আমি দিদিকে বললাম আমি তোকে গিফট করছি, তুই নে, তোকে পরলে বেশি ভালো লাগবে। তো এটা আমি দিদিকে গিফট করে দিলাম। আর এখানে চলে এলাম এই যে গলার হার নিতে। তো এই হারটা আমি নিয়ে নেব মাম্পুমার জন্য। সেম দুটো হার আমি নেব, একটা সেজদির মেয়ের জন্য, একটা মেজদির মেয়ের জন্য। তো সেম দুটো আমি হার নিয়ে নিচ্ছি। তো তারপরে এই যে চলে এলাম এইদিকে, আর মাকে একটা আইসক্রিম কিনে দিলাম, আর আমি আর দিদি একটা করে পেপসি খেলাম। তো অনেক দিন পর পেপসিটা দেখে না সত্যি খুব ভালো লাগছিলো। অনেক দিন হয়ে গেছে পেপসি খাইনি, সেই ছোটোবেলায় খেতাম। তো আমি তো খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে এখন ভেতরটায়, যে মেলার ভেতরটায় যেখানে স্ট্রেস করা, মানে যেখানে অনুষ্ঠান টনুষ্ঠান হবে। আর এই যে মিকি মাউস ছেলেপেলেরা খেলা করছে।
সরি, বাচ্চারা খেলা করছে।
আর এখানে রেস্টুরেন্ট টোরেন্ট অনেক কিছুই দোকান টোকান বসেছে। তো আমরা সবটা সেইভাবে ঘুরে দেখতে পারিনি, দিদিরা আসবে বলে ফোন করেছিল। তো দিদি এখানে চলে এলো, কাঠের জিনিস দেখছিল দিদি। তো আপনারাও কিন্তু এখানে কাঠের জিনিসও পেয়ে যাবেন কম কম দামে। তো এখন চলে যাচ্ছি, দেখি চাউমিন কিংবা এগরোল খাবো বলে। তো সকাল থেকে কিছুই খাইনি অঞ্জলি দেওয়ার জন্য। তো এখন চলে এসেছি, তো এগরোলই খাবো। দিদি বললো রোল খা, এখন চাউমিন খেতে হবে না। তো আমি এই যে রোলটা নিয়ে মানুকে খাওয়াচ্ছি, আর মায়ের রোলটা ভাজছে, দিদির রোলটাও ভাজছে। তো এই যে আমি আর মানু একটা রোল নিয়েছি। তো আমাদের খাওয়া হয়ে গেছে, তো লাস্টে দিদিরা নিয়েছে। তো এইদিকে সরে এসে তারপরে ফাঁকায় এসে তখন দিদি খাচ্ছে। তো দিদির ওর থেকেও মানুকে একটু খাওয়াচ্ছে। তো বন্ধুরা এগরোল খাওয়া হয়ে গেছে আমাদের। আর সোনামারা কিন্তু ফোন করেছে, চলে এসেছে। তো এখন চলে যাব রাস্তার দিকে, তো গিয়ে তারপরে কথা হচ্ছে। তো এই যে দেখুন বন্ধুরা চলে এসেছে সোনামারা, আর ঈশা হাই করলো আপনাদের। আর ওই যে সোনামা দিদির কোলে আছে। তো আমি এবার নিয়ে নিলাম সোনামাকে। সোনামাকে পেয়ে তো আমি খুব খুশি, ওকে খুব আদর করছিলাম, যত্ন করছিলাম, দেখতেই পাচ্ছেন ও কিন্তু খুবই খুশি আমার কাছে, দেখতেই পাচ্ছেন হাসছে আমার সোনামা। এই যে আর সামনে দিদিরা চলে যাচ্ছে। তো আমরা এখন একটু ভেতর দিয়ে ঘুরে আসব, কারণ মেজদিরা এবার বাড়িতে চলে যাবে আর আমরাও এই দিক দিয়ে সোনামাদের নিয়ে বাড়িতে চলে যাব। তো এই যে মেজদিরা চলে যাচ্ছে বাড়িতে, তো মানু, মাম্পুমা আর ঈশা টাটা করলো, আমিও টাটা করলাম। তো ওরা চলে যাওয়ার পরে আমরা এবার ভেতর দিকে একটু চলে এলাম, একটা দুটো জিনিসপত্র কিনলো আমার দিদি।
তো বন্ধুরা, আমরা এখন চলে যাচ্ছি বাড়িতে। বললামই বেশিক্ষণ এখানে থাকতে পারবো না সোনামারা আসার পরে, আর বিকাল হয়ে গেছে, মেজদি তো চলেই গেছে। তো আমরা এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো আপনাদের আমাদের এই রামসীতার মেলা আর মন্দির আর ঠাকুর আর বিশেষ করে বাংলাদেশ, তো সব মিলিয়ে আপনাদের এইখানটা মানে এই জায়গাটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে কমেন্টে জানাবেন। আর আমার কাছে যেহেতু হচ্ছে স্ট্যান্ড নেই, তো আমি হাতে করেই ভিডিওটা করেছি, তো কতটা কি করতে পেরেছি জানি না। তো যদি কিছু ভুল হয়ে যায় প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন আপনারা। তো আমরা এখন বাড়িতে চলে যাচ্ছি, তো বাড়িতে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি মেলার থেকে, আর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। তো যে জিনিসগুলো আমি কিনেছিলাম সেগুলো কিছু কিছু আপনারা দেখেছেন আর কিছু কিছু আপনারা দেখেননি। তো ওই জিনিসগুলো নিয়ে পরে আমি আরেকটা ব্লগ ভিডিও বানাবো, আমি কি কি নিয়েছি। আর আমি কিছু জিনিস অনলাইন থেকে অর্ডার করেছিলাম, সব কিছুই আপনাদেরকে দেখাবো। কিছু কিছু ড্রেস আর ইয়াররিং আর এরকম হাতের চুড়ি, গলার হার আমি কিছু কিছু অনলাইন থেকে অর্ডার করেছিলাম। আর মেলার থেকে যেগুলো নিয়ে এসেছি সেগুলো নিয়ে আমি পরে একটা ভিডিও বানাবো, আপনাদেরকে বানিয়ে দেখাবো যে আমি কি কি কিনেছি শপিংয়ে, মানে অনলাইন থেকে শপিং করে কি কি কিনেছি আর মেলা থেকে যেগুলো এনেছি সবগুলোই আমি শেয়ার করব আপনাদের সঙ্গে। তো আমি এই ভিডিওটি আর বেশি বড় করব না, এই ব্লগ ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো পুরো ভিডিওটা, আমাদের রামসীতার মন্দির, রামসীতার যে মেলাটা হচ্ছে বাংলাদেশের ধারে, তো সব কিছুই আপনারা দেখেছেন। তো এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।